হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি এক্ষুনি কাজ ফাজ সেরে এই মাথা ফাতা ঘষে ফ্রেশ হয়ে এলাম। ভাবলাম একটু ব্লগ করে দিই। আর ব্লগ আর কি করবো বলো, আমার তো আর লোক নেই যে আমাকে ক্যামেরা ধরে দেবে, তো এরমভাবে আমাকে স্ট্যান্ডে রেখে নিজে নিজে ব্লগ করতে হবে। তো পারলে তোমরা আমাকে সাপোর্ট করো। আমি পুরো একদম সিম্পল আছি, আমাকে ভিডিওতে তো সাজগোজ দেখো, তো দেখো আমাকে কেমন লাগছে, সিম্পল আছি আমি এতটাই। আর বলো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সবাই একটু আমাকে সাপোর্ট করো। আর কিছু বলতে চাই না আমি, এতটাই বলবো। চুলটা এখন অনেকটাই, কত চুল উঠে গেছে, তোমরা কেউ একটু তেলের নাম জেনে থাকলে বলো তো। প্রচুর চুল উঠে গেছে, প্রচুর কষ্ট হয় আমার। কত মোটা চুল ছিল, এই দেখো না সব চুল উঠছে, সব চুল আমার ছিঁড়ে যাচ্ছে। দেখো দেখো চুল কত আমার ছিঁড়ছে, দেখো কত কষ্ট হয়, মানে যত টানবো চুল আমার তত ছেড়ে। এই দেখো ভাবি লাইভে আসবো, কিন্তু লাইভটা আমার অতটা ভালো লাগে না, কেউ আসে না লাইভে, আর তারপরে উল্টো পাল্টা কমেন্ট করে, ওই জন্য ভালো লাগে না লাইভে আসতে, ভারী বিরক্ত লাগে। আমার আবার কাজ শুরু হয়ে যাবে এখন। আমার ছেলে এখন আসবে কোচিং থেকে, কম্পিউটার কোচিং করতে গেছে। আমি জাস্ট একটু মোটা, ব্যাস ওটাই হচ্ছে আমার কষ্ট সব থেকে, মানে ওটাই হচ্ছে আমার সব থেকে বড় কষ্ট, আমি মোটা। তো কি করে স্লিম হব? স্লিম হতে গেলে অনেক খাটতে হবে। তো আমার বর বলে সকালবেলা উঠবে, উঠে হাঁটাচলা করবে। তো বলো যদি আমি সকালবেলা উঠি তো ঘুমাবে কে? আমি তো ঘুম থেকে উঠি অনেক বেলাতে, সকালবেলা যদি আমি উঠি সারাদিনটা আমার ভালো যায় না, অভ্যাস নেই না। তো এতটাই রাখছি, তোমরা আমার ভিডিওটা পুরো দেখো, দেখে একটু প্লিজ আমাকে সাপোর্ট করে দিও। তো এইটুকু তো করতে পারো আমাকে সাপোর্ট, আর কিছু বলার নেই। তো ব্লগটা হয়তো এরকমভাবেই আমার চলবে, এরকমভাবেই করতে চাই। Okay, bye.